আপনারা দেখছেন TBN twenty four news network. সবশেষ update এ স্বাগত জানাচ্ছি আমি নূরনূপুর। ইরানের উপর আমেরিকার কোনো সামরিক হামলা হলে তা শুধু দ্বিপাক্ষিক সংঘাতে সীমাবদ্ধ থাকবে না, গোটা মধ্যপ্রাচ্য জুড়েই একটি বড় আকারের যুদ্ধ শুরু হয়ে যাবে, এমন কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনি। তেহরানে দেয়া এক বক্তব্যে তিনি বলেন, আমেরিকানদের এটা জানা উচিত, তারা যদি যুদ্ধ শুরু করে তবে এবার তা হবে আঞ্চলিক যুদ্ধ। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিমের বরাতে খামেনি বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিয়মিত যুদ্ধ জাহাজ পাঠানোর কথা বলে হুমকি দিয়ে থাকেন, কিন্তু এসব শক্তি প্রদর্শনে ইরানি জাতি ভয় পাবে না। তার ভাষায়, ইরানি জাতিকে এসব দিয়ে আতঙ্কিত করা যাবে না। এই উত্তেজনার মধ্যে আমেরিকা মধ্যপ্রাচ্যের আশপাশের এলাকায় সামরিক শক্তি বাড়িয়েছে। আমেরিকার বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন ইতিমধ্যেই ওই অঞ্চলে পাঠানো হয়েছে এবং আমেরিকার সেন্ট্রাল কমান্ড জানিয়েছে জাহাজটি আরব সাগরে সক্রিয়ভাবে অভিযান চালাচ্ছে। ওয়াশিংটনের পক্ষ থেকে বলা হয়েছে, এই উপস্থিতি আঞ্চলিক নিরাপত্তা নিশ্চিত করার অংশ। খামেনি অবশ্য এটিকে সরাসরি চাপ তৈরির কৌশল হিসেবে দেখছেন। তিনি বলেন, আমেরিকা যতই যুদ্ধ জাহাজ আনুক না কেন, ইরান নিজের অবস্থান থেকে এক চুলও সরবে না। এই সামরিক উত্তেজনার পাশাপাশি কূটনৈতিক বার্তাও আসছে। ট্রাম্প বলেন, ইরানের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা চলছে এবং তিনি আশা করেন সেগুলো একটি গ্রহণযোগ্য সমাধানে পৌঁছাতে পারে, বিশেষ করে তেহরানের পরমাণু কর্মসূচি নিয়ে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচিও আলোচনার বিষয়ে আশাবাদ প্রকাশ করেছেন। সিএনএনকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, তিনি আত্মবিশ্বাসী তারা একটি চুক্তিতে পৌঁছাতে পারবেন। তবে একই সঙ্গে তিনি স্পষ্ট করে দেন, আমেরিকার উপর ইরানের আস্থা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তার কথায়, দুর্ভাগ্যজনকভাবে আলোচনার অংশীদার হিসেবে তারা আমেরিকার উপর আস্থা হারিয়ে ফেলেছেন। তবে তিনি জানান, আঞ্চলিক বন্ধুত্বপূর্ণ দেশগুলোর মাধ্যমে বার্তা আদান প্রদান চালায় আলোচনা পুরোপুরি অচল হয়ে যায়নি। এর আগে ইরানের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা আলী লারিজানি বলেন, আলোচনার একটি কাঠামো ধীরে ধীরে এগোচ্ছে। উত্তেজনার আরেকটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হরমুজ প্রণালী। ইরান সেখানে নৌমহড়ার পরিকল্পনা করেছিল বলে ধারণা করা হচ্ছিল। ওই প্রণালী বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ জাহাজ চলাচলের পথ, যেখান দিয়ে বিশ্ব বাণিজ্যের প্রায় এক পঞ্চমাংশ তেল পরিবহন হয়। সবচেয়ে সরু জায়গায় এর প্রস্থ মাত্র তেত্রিশ কিলোমিটার, ইরান ও ওমানের মাঝখানে। যদিও পরে রয়টার্সের বরাতে এক ইরানি কর্মকর্তা জানান, ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর নৌবাহিনীর এমন কোনো মহড়ার পরিকল্পনা নেই। তবু অতীতে ইরান হুঁশিয়ারি দিয়েছিল, দেশটিতে হামলা হলে হরমুজ প্রণালী বন্ধ করে দেয়া হতে পারে, যা বৈশ্বিক জ্বালানি বাজারে ভয়াবহ প্রভাব ফেলবে। আমেরিকা এ বিষয়ে সতর্ক করে বলেছে, তাদের বাহিনীর আশেপাশে কোনো অনিরাপদ বা অপেশাদার আচরণ সহ্য করা হবে না। এর জবাবে আরাকচি বলেন, আমেরিকার সামরিক বাহিনী এখন আমাদের শক্তিশালী সশস্ত্র বাহিনী নিজেদের এলাকায় কিভাবে অনুসরণ করবে তা নির্দেশ দেওয়ার চেষ্টা করছে। এই উত্তেজনার মধ্যেই ইরানের ভেতরে একাধিক বিস্ফোরণের ঘটনা উদ্বেগ আরও বাড়িয়েছে। দক্ষিণের বন্দর নগরী বান্দর আব্বাসে একটি ভবনে বিস্ফোরণে একজন নিহত ও চোদ্দ জন আহত হন। স্থানীয় কর্তৃপক্ষ জানায়, এটি গ্যাস লিকের কারণে ঘটেছে।
তাসনিম সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া আইআরজিসি নৌ কমান্ডারকে লক্ষ্য করে হামলার গুজব অস্বীকার করেছে। এছাড়া দক্ষিণ পশ্চিমের শহর আহভাজে আরেকটি বিস্ফোরণে অন্তত চারজন নিহত হন। সেখানেও কর্তৃপক্ষ গ্যাস লিককেই দায়ী করেছে বলে জানিয়েছে তেহরান টাইমস। ট্রাম্প আগেই বলেছিলেন, আমেরিকার সামরিক পদক্ষেপ এড়াতে ইরানকে দুইটি কাজ করতে হবে। এক, পরমাণু অস্ত্রের পথ পরিত্যাগ। দুই, বিক্ষোভকারীদের হত্যা বন্ধ করা। আমেরিকা ভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট news এজেন্সির দাবি, গত ডিসেম্বরের শেষ দিক থেকে শুরু হওয়া বিক্ষোভে এখন পর্যন্ত ছয় হাজার তিনশোর বেশি মানুষ নিহত হয়েছেন। আরও সতেরো হাজার মৃত্যুর খবর যাচাই করা হচ্ছে। নরওয়ে ভিত্তিক ইরান হিউম্যান রাইটস সতর্ক করেছে, চূড়ান্ত মৃতের সংখ্যা পঁচিশ হাজার ছড়াতে পারে। খামেনি অবশ্য এসব বিক্ষোভকে অভ্যুত্থান বা ষড়যন্ত্র বলে আখ্যা দিয়েছেন। তার অভিযোগ, বিক্ষোভকারীরা পুলিশ, আইআরজিসি, ব্যাংক ও মসজিদে হামলা চালিয়েছে। তিনি বলেন, এই ষড়যন্ত্র দমন করা হয়েছে। সব মিলিয়ে ইরান ও আমেরিকার সম্পর্ক এখন এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে যেখানে কূটনীতি ও সামরিক সংঘাত পাশাপাশি এগোচ্ছে। হরমুজ প্রণালী, আঞ্চলিক মিত্রশক্তি এবং অভ্যন্তরীণ অস্থিরতা সবকিছু মিলিয়ে মধ্যপ্রাচ্যে বড় ধরনের সংঘাতের আশঙ্কা আগের যে কোনো সময়ের চেয়ে বেশি। আন্তর্জাতিক মহল তাই শঙ্কা ও উদ্বেগ নিয়ে পরিস্থিতির গতিপথের দিকে তাকিয়ে আছে।